বেশি বিমান দুর্ঘটনা দেখতে হতে পারে, কারণ পৃথিবীর এই পুরো আকাশের মালিকানা মাত্র দুটো কোম্পানির উপর। হ্যাঁ, প্রায় 8 বিলিয়ন আর 800 কোটি মানুষ এবং 195 দেশের মধ্যে এরোপ্লেন কোম্পানি মাত্র দুটো। পৃথিবীতে প্রায় 10 লাখ মশলার কোম্পানি, 6 লাখ চিপসের কোম্পানি আর গাড়ির প্রায় 110টি কোম্পানি আছে। ওয়ার্ল্ডে যত প্লেন চলে তার মধ্যে বোয়িং এবং এয়ারবাস মিলিয়ে 99%, কি 1% আছে যার আপনি হয়তো নামও কোনোদিন শোনেননি। একচেটিয়া এই দুটো কোম্পানির জন্যই না আছে কোনো ইনোভেশন, না আছে কোনো প্রকার ভালো আপগ্রেড। সেফটি আপগ্রেড তো কোম্পানি করেই না, কারণ এখানে কোনো কম্পিটিশনই নেই। এমনকি এই যে বিখ্যাত B-2 বোমারু বিমান পর্যন্ত বোয়িং সংস্থা এবং নর্থরপ গ্রুম্যান মিলিয়ে বানিয়েছিল। এই B-2 বোমার ক্ষেত্রেও একচেটিয়া ব্যবসা করে গিয়েছে বোয়িং সংস্থা। এবার আপনি যদি ভাবেন যে আপনি একটি কমার্শিয়াল প্লেনের ব্যবসা শুরু করবেন, তাহলে আপনাকে মিনিমাম ইনভেস্ট করতে হবে $10 বিলিয়ন, মানে প্রায় 80,000 কোটি টাকা। এই পরিমাণ টাকা ইনভেস্ট করেও যদি কোনো কোম্পানি আসতে চায় তাও তারা পারবে না, কারণ প্রভাব খাটিয়ে বোয়িং সংস্থা হয় তাদের কিনে নেবে, নতুবা তাদের ব্যবসায়ী করতে দেবে না। অর্থাৎ monopoly is equal to disaster. Flight সম্পর্কে এই তথ্য আপনার জেনে কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.